আসসালামু আলাইকুম। আপনি ফেসবুক পেজে হচ্ছে কাজ করছেন, কিন্তু দীর্ঘদিন ফেসবুক পেজে কাজ করার পরেও আপনার পেজে ফলোয়ার বাড়ে না। এখন বন্ধুরা, আপনারা অনেকেই হচ্ছে খুব সহজেই হতাশ হয়ে যান যে আমি অনেকগুলো কন্টেন্ট আপলোড করলাম, কিন্তু আমার পেজে কোনোভাবেই আমি ফলোয়ার বাড়াতে পারছি না। তো এই সমস্যার কিছু সমাধান রয়েছে যেগুলো আপনি নিয়মিত যদি ফলো করেন, তো সেই মানে যে জিনিসগুলোর কথা আমি আপনাদেরকে বলতেছি বা যে ট্রিক্সগুলোর কথা আপনাদেরকে বলতেছি, আপনারা পুরো ভিডিওটা যদি আজকে দেখেন তাহলে আপনারাও একটা আইডিয়া পেয়ে যাবেন এবং কিভাবে আপনিও আপনার পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। তো প্রথমেই হচ্ছে আপনারা, আমি যদি বলি আপনাদের পেজে আপনারা প্রথমে হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন হচ্ছে আমি যদি বলি এই যে এখানে হোমে এসে দেন হচ্ছে এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে কন্টেন্টে। কন্টেন্টে চলে গিয়ে দেন হচ্ছে এখান থেকে সি অলে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি লাস্ট 28 দিনেরটাও দেখতে পারেন অথবা আপনি লাস্ট 90 দিনেরটাও দেখতে পারেন। ওকে, এরপরে এখান থেকে ডান করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি দিয়ে দিবেন যে রিচ। ওকে, রিচ। এখন এখানে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনার এখানে মানে আমার এখানে তো খুব কম রয়েছে, কারণ যেহেতু আমি ফেসবুক পেজে খুবই কম সময় মানে দেই, কিন্তু আমার অন্য একটা পেজ আছে আমি ওখানে সময়টা দিই। তো এখানে যখন আপনারা দেখবেন যে কোন কন্টেন্টগুলো আপনার সবচেয়ে বেশি পরিমাণে রিচ পেয়েছে, একটু সেদিকে ফোকাসটা করবেন, কারণ যেই টপিকটা আপনার অডিয়েন্স বা ভিউয়ার্স পছন্দ করতেছে আপনাকে সেই রিলেটেড ভিডিওগুলো কন্টিনিউ তৈরি করতে হবে। এই জন্য আপনারা যখন কন্টেন্ট তৈরি করবেন, যেই ভিডিও বা যেই কন্টেন্টে আপনার অডিয়েন্স অনেক বেশি পরিমাণে রিচ হচ্ছে, আপনার বুঝতে পারতেছেন আপনার পেজে, সেই রিলেটেড টপিকগুলো বারবার তৈরি করবেন। এতে করে আপনার দর্শক আপনার উপর আকৃষ্ট হবে। ওকে, দেন হচ্ছে আপনি এখান থেকে যদি একটু ব্যাক দিয়ে বের হন, দেন হচ্ছে আপনি এখান থেকে চলে যাবেন এনগেজমেন্ট যে অপশনটি রয়েছে এখানে, এটাও লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন যে রেসপন্ড টু কমেন্টস, তার মানে হচ্ছে আমাকে বলছে যে এই কমেন্টসগুলোর উত্তর আমাকে দেওয়ার জন্য। দেন আপনি যদি এখানে সি অলে একটা ক্লিক করেন, এখানে দেখতে পাবেন আপনি এই যাবৎকাল পর্যন্ত কতগুলো কমেন্টের আপনি রিপ্লাই করেননি। কমেন্টের রিপ্লাই করলে কিন্তু আপনার পেজের যেমন এনগেজমেন্ট বাড়বে, তেমন আপনার পেজে আপনার অডিয়েন্সের সাথে কিন্তু একটা সম্পর্ক দৃঢ় হবে। এতে করে সম্পর্কটা কিন্তু আরও গাঢ় হবে। এই জন্য আপনি যে কাজটা করতে পারেন, আপনার অডিয়েন্সকে যদি আপনার পেজে যদি হুক করতে পারেন বা ধরে রাখতে পারেন, তবেই কিন্তু আপনার পেজে ফলোয়ার ঝড়ের গতিতে বাড়তে থাকবে। আর পেজে কিন্তু নতুন ফলোয়ার যেমন প্রয়োজন, তেমনি পেজে যারা অডিয়েন্স বা ভিউয়ার্স রয়েছে তারা যেন আপনার বানানো কন্টেন্টগুলো দেখে। এই জন্য আপনাকেই কিন্তু আটকে রাখতে হবে, তারা যাতে অন্য কোনো পেজে যাতে না চলে যায়। এই জন্য বেশি বেশি করে আপনার প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করবেন এবং বিশেষ করে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে এই অপশনটি থেকে কমেন্টগুলোর রিপ্লাই করে দিবেন। এতে করে আপনার যে পেজের যে এনগেজমেন্ট রয়েছে সেটা সবসময় গ্রিন কালার হয়ে থাকবে।
দেন আপনাদেরকে যদি আমি আরেকটা অপশন দেখাই যে আপনারা কিভাবে ফলোয়ার বাড়াবেন, এবং এই যে একটু লক্ষ্য করলে এখানে দেখতে পাচ্ছেন যে এনগেজমেন্ট টুলস নামে একটি অপশন রয়েছে। তো এই এনগেজমেন্ট টুলসের নিচে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে ইনভাইট পিপল টু কানেক্ট। তো আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ইনভাইট নামে যে ইনভাইট পিপল হু রিয়েক্ট, তার মানে হচ্ছে আমার পেজে এমন কোনো কন্টেন্ট হয়েছে যে কন্টেন্টগুলো আমার ভিউয়ার্স বা অডিয়েন্স হিসাবে ওনারা দেখেছেন, কিন্তু তারা আমার পেজকে ফলো করেনি এবং হচ্ছে রিয়েক্ট দিয়ে জাস্ট চলে গিয়েছে। এখন আপনি চাইলে কিন্তু এখান থেকে ইনভাইটেশন পাঠাতে পারেন, তারা এই ইনভাইটেশন একটা নোটিফিকেশন আকারে চলে যাবে। দেন তারা কিন্তু যদি আপনাকে ভালো লাগে বা আপনার বানানো কন্টেন্টগুলো তাদের ভালো লাগে, তারা কিন্তু আপনাকে ফলো করবে। এইভাবেও কিন্তু অনেকগুলো ফলোয়ার আপনি কিন্তু নিয়ে আসতে পারেন দৈনিক, জাস্ট এই একটি ছোট্ট ট্রিক্স কাজে লাগিয়ে। আর যদি আপনি একদম উপরে দেখতে পাচ্ছেন যে invite friends switch into main profile, মানে আপনি কাজটা যদি প্রোফাইল দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ আপনি 1000 জনকে ইনভাইটেশন পাঠাতে পারবেন। আপনার প্রোফাইলে যদি অনেক বেশি পরিমাণে ফলোয়ার যদি থেকে থাকে, ধরেন আপনার প্রোফাইলে ধরেন 10 থেকে 15,000 আপনার ফলোয়ার রয়েছে, আপনি দিনে কিন্তু 1000 জনকে কিন্তু এই ইনভাইটেশন পাঠাতে পারেন। এখন 1000 জনের কাছ থেকে কিন্তু আপনি যদি ভালো পরিমাণেও যদি আপনি ফলোয়ার গেইন করেন, 300, 400, 500 কিন্তু ফলোয়ার কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনি পেজে কিন্তু ফলোয়ার বাড়াতে পারেন। এরপর আমি যে জিনিসটা ফিল করি যে আপনার পেজে কোনো সমস্যা রয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। দেন হচ্ছে একটু নিচে গেলে একটু দেখতে পাবেন যে পেজ অ্যাক্সেস নামে একটা অপশন রয়েছে। সরি, এখান থেকে বের হয়ে দেন হচ্ছে আপনি বের হয়ে যাবেন। দেন আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন এখান থেকে হোমে চলে যাবেন। দেন এরপর আপনি একটু কষ্ট করে এই যে টুলস যে বাটনটি রয়েছে এটাতে চলে যাবেন। দেন এখন আপনি এখানে দেখতে পাবেন যে পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন রয়েছে। আপনার কোনো কন্টেন্টে কোনো সমস্যা রয়েছে কিনা এখান থেকে আপনি চেক করতে পারেন। যে কোনো সমস্যা থাকে অবশ্যই সেটাকে রিমুভ বা ডিলিট করে দিবেন। দেন এখান থেকে পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করে যদি এখানে এরকম গ্রিন কালার থাকে, page has no some issue, যদি এরকম থাকে তাহলে আপনি ধরে নেবেন যে আপনার পেজে কোনো সমস্যা নেই। আর একটি বোনাস ট্রিক্সের কথা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা বেশি বেশি করে অন্যের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আপনার সামনে যেরকম যার ভিডিও সামনে আসে না কেন আপনি সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং দেখা শেষে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে দিবেন। এতে করে কিন্তু আপনার অন্য একজন অডিয়েন্সের সাথে কিন্তু আপনার একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে এবং এতে করে কিন্তু সে কিন্তু আপনার পেজে এসে আপনার বানানো কন্টেন্টগুলো কিন্তু দেখবে। এভাবেও কিন্তু আপনি চাইলে অনেক ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তো মূলত আজকের এই ভিডিওটি যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে পেরেছেন, ইনশাআল্লাহ একটু হলেও আপনাদের উপকার আসবে। আমি আমার পেজে আমি যেভাবে কাজ করি, যেভাবে কাজগুলো করে যাচ্ছি, ঠিক সেই অভিজ্ঞতার আলোকে আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।